আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য জমজমের নতুন কালেকশন নিয়ে। দেখতে পাচ্ছেন জমজমের হিউজ কালেকশন চলে আসছে। আর ভাইরা তো হচ্ছে মূলত পাইকারি, দেখুন পাইকারি সেল করে। এখানে হিউজ কালেকশন আছে জমজমের, আরও আছে যেগুলো আপনারা সব ভিজিট করে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে নতুন নতুন ডিজাইন আসছে, আপনাদেরকে দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। নাম্বারে হচ্ছে ইমো রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে। ঢাকার বাইরে থেকে আপনারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারছেন। সো ফার্স্ট অফ অল কোনটা দেখাবো?
সবাই দেখে হচ্ছে আপনার এইটা, এই জামাটা।
এটা একটু দেখিয়ে দিই, এটা তো মনে হয় ইয়াতে আসে না, এটা দেখিয়ে দিই।
এটা ফার্স্টে দেখিয়ে দেবো।
হ্যাঁ, এটা ফার্স্টে দেখিয়ে দিই। এই ডিজাইনটা অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার সি ব্লু কালার, খুবই সুন্দর এবং প্রিন্টগুলো দেখুন কত প্রিমিয়াম। জমজমের যদিও মার্কেটে অনেক কোয়ালিটি বের হয়ে গেছে, বাট ইউটিউব ইউসুফ ফ্যাশন স্টাইলে আসলে আপনার হচ্ছে শুরুতে যে কোয়ালিটিটা ছিল ওইটাই পাচ্ছেন, বাট আগের চেয়ে এখন ডিসকাউন্টে আছে। ওকে, এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে, পর্যাপ্ত পরিমাণে কাপড় আছে, ফ্রি সাইজ করে বানিয়ে নিতে পারছেন। তো ভাই এটার প্রাইস কত পড়বে?
এটা হচ্ছে 850।
850। এটার প্রাইস পড়বে হচ্ছে 850 টাকা। এটার মধ্যে কালার হবে অনেকগুলো, আমরা কালারগুলো দেখাচ্ছি।
না, এটা কালার একটাই,
একটি কালার না, মানে ডিজাইন হবে অনেকগুলো।
ডিজাইন অনেকগুলো হবে।
আচ্ছা, এইটার মধ্যে মনে হয় তিনটা কালার না?
হ্যাঁ, এটা তিনটা কালার।
এটা একটু দেখান ভাইয়া। তিনটা না, চারটা কালার।
হ্যাঁ, চারটা থাক।
ম্যাজেন্ডা আছে, আর একটা হবে এই যে বেগুন। টোটাল চারটা কালার ভিউয়ার্স এইটার। ওয়াও, কি সুন্দর। আর সামনে পূজা, পূজার জন্য যারা কমফোর্টেবল কালেকশন নিতে চান এরকম ভাইব্রেন্ট একটা অরেঞ্জ কালার কিন্তু নিয়ে নিতেই পারেন, অনেক বেশি সুন্দর। হাতার কাপড়টা আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনারা সালোয়ারটা পাচ্ছেন এক কালারের মধ্যে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, সরি হাতার কাপড় আলাদা নিচে দেওয়া আছে আর কি। আর ওড়নাটা হবে কন্ট্রাস্টে, অরেঞ্জের সাথে ব্ল্যাক, এত ভাইব্রেন্ট একটা কালার কম্বিনেশন, এটা যদি মিস করেন আমি বলবো বিশাল লস, অনেক বেশি সুন্দর। ভাই এটার প্রাইস কত?
850।
850, তাই না? Discount price. কালারগুলো দেখাই, এই যে এটা একটা, হ্যাঁ চারটা কালার টোটাল। এটা হচ্ছে বেগুনিটা, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না পেয়ে যাবেন, দামটা একই থাকছে
হ্যাঁ, 850 করে।
850 করে। এটা হচ্ছে জামাটা, সালোয়ার না একই থাকবে, দামটাও একই 850। এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইস মাত্র 850 টাকা। এই যে অনলি 850-এ। নেক্সট গুলো দেখাচ্ছি আপনাদেরকে। নেক্সট এখানে যেটা দেখাবো সেটা হচ্ছে এই কালারটা, এটাও খুব সুন্দর, ম্যাজেন্ডার মধ্যে আছে। ওয়াও, প্রত্যেকটা কালারই খুব সুন্দর ভিউয়ার্স। এটা ম্যাজেন্ডার মধ্যে অনেক বেশি সুন্দর এবং গর্জিয়াস কালার। হাতার কাপড় আলাদা দেওয়া আছে। এটার সাথে আপনারা পেয়ে যাবেন হচ্ছে সালোয়ার এবং ওড়না। এটা ওড়নাটা মনে হয় একটু চেঞ্জ আছে না? হ্যাঁ, প্রিন্টটা হালকা একটু চেঞ্জ আছে, দামটা একই থাকছে মাত্র 850 টাকা।
850।
ঠিক আছে, অরিজিনাল জমজমের অরিজিনালটা কিন্তু এখানে পাচ্ছেন। কাপড় থেকে শুরু করে আপনার হচ্ছে এই যে প্রিন্ট বলেন সবকিছু প্রিমিয়াম পাচ্ছেন। এই যে এটা হচ্ছে আরেকটা, প্রাইসটা পড়বে হচ্ছে সেম এটা হচ্ছে জামাটা, ব্যাক সাইড একই প্রিন্ট, হাতার কাপড় আলাদা। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র 850।
850।
এটার সাথেও সালোয়ার থাকছে, আর থাকবে হচ্ছে ওড়না। ওড়নাটা খুব সুন্দর, মানে লাস্টের দুইটার ওড়নার প্রিন্ট একটু চেঞ্জ। এই যে প্রাইসটা কি, লাস্টের তিনটারই অরেঞ্জটা শুধু প্রিন্ট আলাদা ছিল। হ্যাঁ, এটা একটা দেখাই, এটা খুব মানে সোভার একটা কালার, যারা একটু সোভারের মধ্যে চাচ্ছেন। ওয়াও ভিউয়ার্স, লুকটা জাস্ট দেখুন, কালারফুল আছে, পাশাপাশি একটু সোভার একটা ম্যাট ম্যাট টাইপের লুক দিচ্ছে এটা। এই যে এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে নুড কালার থাকছে, ওড়নাটাও নুডের মধ্যে। ওয়াও ভিউয়ার্স, আজকে মানে যেটাই দেখাচ্ছে ওইটাই সুন্দর, একটা চেয়ে আরেকটা সুন্দর। মানে জমজমের ভাইদের কাছে খেয়াল করবেন, নিত্য নতুন প্রিন্ট আসে কিন্তু, রেগুলার কিন্তু তাদের প্রিন্টগুলো চেঞ্জ হয়। এটা আরেকটা হিট প্রিন্ট গোল্ডেনের মধ্যে। এই যে এটা হচ্ছে জামা, এই যে এটা ব্যাক সাইড, হাতার কাপড় আলাদা। এটা সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটার সাথে সালোয়ারটাও ব্যাক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড় প্রিন্টের ওড়না। দামটা একই থাকছে 850, একদম পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, 850।
এটা কি লাস্ট কালার না?
আরেকটা আছে।
আচ্ছা, আরেকটা কালার হবে, আমরা দেখিয়ে দিচ্ছি। আরেকটা কি কালার আছে? আচ্ছা, আরেকটা আছে এটা। ওয়াও, এটা একটু মানে ম্যাট টাইপের অরেঞ্জ কালার, দেখুন, মানে অরেঞ্জ কালার বাট একটু ম্যাট শেড, খুব সুন্দর লাগছে। ব্যাক সাইডটা এরকম থাকছে, হাতার কাপড় আলাদা। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে জামা, সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে অনেক বড় এবং প্রিন্টের ওড়না। প্রাইসটা কি একই ভাইয়া?
হ্যাঁ,
ওকে, সো যারা নিতে চাইছেন অবশ্যই চলে আসবেন হচ্ছে ইউসুফ ফ্যাশন স্টাইল, যেটা হচ্ছে আপনার 5/20 লেভেল 5 ইস্টার্নকে 6 তলাতে।
আরেকটা
আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন।
কালার ছিল।
আচ্ছা, এটা আরেকটা কালার আছে, আমরা মিস করে গেছি, এটা দেখাই। এটা একটু বাটিক বাটিক টাইপের প্রিন্টটা না, দেখতে একটু বাটিক বাটিক লাগছে, বাট এটা জমজম। হ্যাঁ, হাতার কাপড় আলাদা। এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা অনেক বড় থাকবে, প্রিন্টের ওড়না। দামটা একই আছে, প্রাইসটা মাত্র 850। সো যারা নিতে চান চলে আসবেন ইউসুফ ফ্যাশন স্টাইল, 5/20 লেভেল 5 ইস্টার্ন 6 তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।